মুখ্যমন্ত্রীর কাছে তোর্ষা নদীর বাঁধ নির্মাণের দাবি আলিপুরদুয়ার সুভাষিনী চা বাগানে বন্যা দুর্গতদের। সুভাষিনী চা বাগানে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে এলো মুখ্যমন্ত্রী। এদিন সুভাষিনী চা বাগানে ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করেন মুখ্যমন্ত্রী, তাদের সাথে কথা বলেন এবং ত্রাণ তুলে দেন। মুখ্যমন্ত্রীর কাছে এলাকার বাসিন্দারা বাঁধ নির্মাণের দাবি জানান। রবিবার আলিপুরদুয়ারের হাসিমারা বায়ুসেনা ঘাঁটিতে নামেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে প্রশাসনিক বৈঠকে যোগ দিতে সুভাষিনী চা বাগান সংলগ্ন বন দপ্তরের নীলপাড়া রেঞ্জ ফরেস্ট গেস্ট হাউসে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকের আগেই তিনি সুভাষিনী চা বাগানের বন্যা দুর্গতদের সাথে সাক্ষাৎ করেন, তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। আর এখানেই মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে নিজেদের দাবির কথা তুলে ধরেন বন্যা দুর্গতরা।
প্রচুর হেল্প করছে এই বাচ্চাটা।
দিদি ওনা আমাদের আমাদের সিম্পল গালে কপালে নিয়ে ঘুরে বেড়ায়।
নাম বলো।
দেখো, এখানে একাধিক অঞ্চল রয়েছে যেখানে হচ্ছে এই নদীর ভাঙনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই সমস্ত জায়গাগুলোতেই তিনি ইতিমধ্যে পরিদর্শন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।
বাবা।
हम लोग का जो बांध है उसको
চলে আসো, চলে আসো।
नहीं मैम, थोड़ा सा ऊंचा बनने से ऊंचा थोड़ा सा बनना है।
और कुछ और कुछ सोचना है।
हम लोग का ये वाला रास्ता भी हमेशा कच्चा ही रहता है, आने जाने के लिए बहुत ही प्रॉब्लम होता है। हम लोग का बच्चा सबको भी स्कूल जाने के लिए भी बहुत प्रॉब्लम होता है।
चाय बागान का सब बात करना पड़ेगा।
और चाय बागान हम लोग का इतना तिरानवे एकड़ खत्म हो गया है। हम लोग तो वर्कर
वो चाय बागान में बात करेंगे।
सीएम को बोले कि हम लोग का मांग था बांध ऊंचा करने के लिए और ढलाई वाला बनाने के लिए, और जो यहाँ का रास्ता हमेशा ही कच्चा रहता है, हम लोग को पेशेंट लेने के लिए भी प्रॉब्लम होता है, उसको बनाने के लिए बोले। और बागान का हम लोग का जो क्षति हुआ है उसको थोड़ा सा उसका बारे में भी वो सीएम मैम सोचेगी।
सीएम क्या बोले?
वो तो देखूंगी बोल करके बोले।
आपका नाम? দিদি, দিদি আসো, দিদিকে কি যায় কি দাবি কথা হলো, কি বললেন?
দিদি যে আমাদের ওইটাই দাবি, আমাদের যে বাড় পীড়িত এসে বাড়ি বাড়ি ঘর ভেঙেছে ওটা ঠিক করে দিতে লাগবে। সাথে সাথে আমাদের বড় বাঁধ ভেঙেছে, তুষা বাঁধ যে ভেঙেছে ওটা বানিয়ে দিতে লাগবে, যেটা নিয়ে বাগানের যে অসুবিধা, আমাদের বারোশো লেবারের যে অসুবিধা হবে ওইটা ঠিক হবে যখন বাঁধটা হয়ে যাবে, ওটা দাবি রেখেছি।
কি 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 বললো সিএম?
দিদি বললো বাঁধ টান সব হয়ে যাবে, আমার ডিপার্টমেন্ট আছে, আমি আছি, চিন্তা করার কোনো কারণ নেই, এটা বলেছে। আমাদেরও বিশ্বাস কি দিদি আমাদের সব কিছু ঠিকঠাক করে দিবে।
আপনার নাম?
আমার নাম সি।
এরপরে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, coochbihar এর জেলা শাসকদের পাশাপাশি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, উদয়ন গুহ সহ বিধায়ক ও প্রশাসনিক আধিকারিকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গে বন্যার সময় বেশ কিছু মানুষ দুর্যোগ মোকাবিলায় অক্লান্ত ও নিঃস্বার্থভাবে পরিশ্রম করে মানুষের প্রাণ বাঁচিয়েছেন। তাদের মধ্যে আটজন যোদ্ধাকে তাদের অদম্য সাহস ও নিষ্ঠার জন্য কৃতজ্ঞতা জানিয়ে সংবর্ধনা জ্ঞাপনের পাশাপাশি তাদের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।